একটা হোটেলে প্রতিদিন শত লিটার পানি ব্যবহার করে, তবুও তারা খরচ বাঁচায় অর্ধেকেরও বেশি। জানেন কিভাবে? Number 1, pre soaking system. সবজি বা ডাল ধোয়ার আগে পানিতে ভিজিয়ে রাখে, এতে কম পানি লাগে আর সময়ও বাঁচে। নাম্বার 2, ডাবল সিঙ্ক টেকনিক। একটা সিঙ্কে সাবান মিশ্রিত পানি থাকে আর একটা সিঙ্কে ক্লিন ওয়াশ ওয়াটার থাকে, যার ফলে ট্যাপ খোলা রাখতে হয় না, পানি অপচয় হয় না বললেই চলে। Number 3, high pressure spray nozzle. এই স্প্রে দিয়ে কম পানিতেই জেদি ময়লা পরিষ্কার করা হয়, পানির খরচ প্রায় 60% কমে যায়। Number 4, dish washing machine with recycle mode. এই মেশিন বারবার পানি ব্যবহার করে ফিল্টার করে, একবার পানি দিয়ে 100 প্লাস প্লেট ধোয়া সম্ভব। Number 5, grey water reuse for cleaning floor. হালকা ব্যবহৃত পানি দিয়ে মেঝে পরিষ্কার করা, খাবারে নয় বরঞ্চ ফ্লোর পরিষ্কার করা। যেগুলো আপনার কম ওয়াশ পানি, যেমন কোনো ভেজিটেবল ধুলো, সে ধোয়ার পরে যে পানিটা বেঁচে যায়, মানে একটা থাকে সোপওয়ালা পানি আর একটা থাকে নর্মাল প্লেন ক্লিন ওয়াটার। তো ক্লিন ওয়াটার যেটা বেঁচে যায় সেটাতে সোপ মিক্স করে ফ্লোরে দেয়, এই কারণে পানি বেঁচে যায়। আর কিছু বলি, বড় হোটেলগুলো স্মার্ট সিস্টেম ব্যবহার করে খরচ বাঁচায়, আর ছোট হোটেলরা শুধু ট্যাপ খুলে রেখে পানি অপচয় করে। আপনি যদি হোটেল বা কিচেন চালান, এই সিস্টেমগুলো শিখুন শেফ ওয়াসিমের কাছে। ধন্যবাদ।